আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারোই হিজরি রবিউল আওয়াল সোমবার। খাতামুন নাবিয়িন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমের ডাকে সাড়া দিয়ে ইহধাম ত্যাগ করেন। তার ইন্তিকালের পর মুসলিম বিশ্বের জন্য, সকল মুসলমানের জন্য একজন আমির নিযুক্ত করা অপরিহার্য হয়ে পড়ে। ঠিক সেদিন বিকালে সাহাবায়ে কেরাম ঐকমত্য হয়ে উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম ব্যক্তিকে খলিফা মনোনীত করেন। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহকাম বাস্তবায়নের শর্তে সকলেই তার কাছে খেলাফতের বায়াত গ্রহণ করেন। সত্য ও তাওহীদের পথে, ন্যায় ও আদালতের পথে সকলেই তাকে সহযোগিতা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তখন থেকেই শুরু হয় খেলাফতের সোনালী ধারা, যেখান থেকে দিক দিগন্তে ছুটতে থাকে আলোর ফোয়ারা। সে আলো আসমানের, সে আলো ইসলামের, সে আলো কোরআনের। মুসলিম উম্মার প্রথম খলিফা নিযুক্ত হন তিনি। প্রশ্ন জাগে, কে তিনি? প্রিয় পাঠক, চলুন তার বিভাময় সোনালী জীবনের সাথে পরিচিত হই আমরা। প্রাথমিক পরিচিতি। তার প্রকৃত নাম আব্দুল্লাহ বিন আবু কুহাফা উসমান। শৈশবে তার নাম ছিল আব্দুল কাবা। প্রিয়তম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই নাম পরিবর্তন করেন, নতুন নাম রাখেন আব্দুল্লাহ। কি সুন্দর নাম, কত মধুরতর নাম। কাবার দাস থেকে তিনি হলেন কাবার মালিকের দাস। আবু বকর তার উপনাম, সিদ্দিক এবং আতিক রাসূল প্রদত্ত তার উপাধি। তার গোত্রের নাম বনু তামিম, যা কুরাইশ বংশের অন্যতম শাখা, যার সপ্তম স্তর মিলিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের সাথে। তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিতার নাম উসমান বিন আমির বিন আমর, কুনিয়াত আবু কুহাফা। তিনি মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করেন। মাতা সালমা বিনতে সাখার বিন আমর বিন কাব বিন সাদ বিন তাইম, কুনিয়াত উম্মুল খাইর। তিনি ওহী অবতীর্ণ হওয়ার শুরুর দিকে ইসলাম গ্রহণ করেন। নসবনামা। আবু বকর বিন আবু কুহাফা উসমান বিন আমির বিন আমর বিন কাব বিন সাদ বিন তাইম বিন মুর্রাহ বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহির বিন মালিক। মালিকের ছেলে ফিহির, তারই উপাধি ছিল কুরাইশ। আর মুর্রাহ বিন কাবের ছেলে তাইম, তারই অপর ভাই কিলাবের বংশধারায় জন্মগ্রহণ করেন মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জন্ম। তিনি হিজরতের একান্ন বছর পূর্বে পাঁচশো তেহাত্তর ইসাইতে মক্কা মুকাররমায় জন্মগ্রহণ করেন। তার শারীরিক বৈশিষ্ট্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন উজ্জ্বল বর্ণের, কৃশকায়, চেহারায় গোশত কম ছিল, তার শরীরে রগ দেখা যেত। তিনি দৃষ্টি অবনত রাখতেন, কপাল ছিল উঁচু, আঙুলের জোড়াগুলো ফাঁকা ছিল। তিনি মেহেদি ব্যবহার করতেন। জাহিলি যুগে তার অবস্থা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন পূত পবিত্র হৃদয়ের, সুন্দর উন্নত চরিত্রের। কি ইসলাম গ্রহণের আগে বা পরে তিনি ছিলেন সবসময় উত্তম চরিত্রের সুষমা মণ্ডিত এক মহান পুরুষ। ইসলাম গ্রহণের আগেও তিনি কখনো মূর্তি পূজায় লিপ্ত হননি, কখনো শরাব পান করেননি, জুয়া ও অনৈতিক কাজেও কখনো অংশগ্রহণ করেননি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহিলি যুগেই তিনি নিজের জন্য মদ হারাম করেছেন, সুতরাং তিনি ইসলাম গ্রহণের আগে কিংবা পরে কখনোই মদ পান করেননি। অন্য বর্ণনায় আছে, জাহিলি যুগে তিনি উসমান রাদিয়াল্লাহু আনহু মদ পান বর্জন করেছিলেন। ইবনে আসাকির বলেন, সাহাবীদের মজলিসে এক ব্যক্তি তাকে প্রশ্ন করল, আপনি কি ভুলেও কখনো মদ পান করেছেন? প্রশ্ন শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইস্তেগফার পাঠ করলেন এবং বললেন, কখনোই নয়। তারপর বললেন, মদ পান করার কারণে সম্মান ও মর্যাদা বিনষ্ট হয়। ইসলাম গ্রহণ। ছয়শো দশ ইয়া ইয়াসেআই আল্লাহর পক্ষ থেকে ওহির সুমহান দৌলতে ধন্য হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র কয়েকটি আয়াত নাজিল হয়েছে। ধরায় ইসলামের সূর্য কেবল উদিত হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়াতগুলো শোনা মাত্রই তাকে সত্যায়ন করলেন। প্রিয়তম বন্ধুর আহ্বানে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করে ধন্য হলেন। নির্বিধায় ও বিনয় বাক্যে নিজেকে সমর্পণ করলেন আল্লাহ ও তার নবীর কাছে। দৃঢ় সংকল্পে ছুটে চললেন রসুল প্রদর্শিত সমুজ্জ্বল আলোক রেখায়। আগ্রহ ভরে আশ্রয় নিলেন আল কুরআনের সুশীতল ছায়ায়। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। পরবর্তীতে তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করলেন। ইতোপূর্বে শুধু আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন, এজন্যই তিনি পুরুষদের মাঝে প্রথম মুসলমান আর সবার মাঝে দ্বিতীয়। ইসলাম গ্রহণের পর শুরু হলো তার নতুন যাত্রা আলোর দিকে, প্রভুর দিকে, শুভ্রতার দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখে তিনি হলেন সহযোগী ও সহমর্মী। মসজিদের কাতারে, জিহাদের ময়দানে তিনি হলেন শ্রেষ্ঠতম বন্ধু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে মাত্র দেড় বছরের ছোট ছিলেন। ছিলেন রাসূলের শৈশবের বন্ধু, খেলার সাথী। দুজনার ধ্যান ও ধারণায় গতি ও প্রকৃতিতেও ছিল অনেক মিল।
ইসলাম গ্রহণের পর থেকে তিনি সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, ছিলেন সকল বিপদে, আপতিত সমস্যায়, কঠিন কঠিন পরিস্থিতিতে, এমনকি হিজরতের বিপদ সংকুল বন্ধুর পথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুই ছিলেন একমাত্র সফর সঙ্গী। তিনি সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার মহান গৌরব লাভ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিজের চেয়ে, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অনেক ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? আমাদের ধারণার বাইরে, কল্পনার ঊর্ধ্বে, অনেক এবং অনেক। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নৈকট্যশীল সাহাবী, বন্ধু ও পরামর্শদাতা। তিনি ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম।